5-এর 4 ও 7-এর 6-এর তিনটি সমতল ভগ্নাংশ লেখো। তো প্রথমে আমরা প্রথম ভগ্নাংশের তিনটি সমতল ভগ্নাংশ লিখব। তার জন্য আমরা 2 দ্বারা লব এবং হরকে গুণ করব। তাহলে গুণ করলে হচ্ছে 4 দুগুণি 8, 5 দুগুণি 10। এ হলো একটি। এখন দ্বিতীয় তিনটি করে করতে বলেছে, তাহলে আমরা দুইটা চারকে হর এবং লবকে 3 দ্বারা গুণ করবো। 3 4 12, 3 5 15। এখন দেখো 4 5 4কে আবার 4 দ্বারা আমরা গুণ করব। 4 4 16, 4 5 20। তাহলে অতএব 4-এর 5 এর তিনটি সমতল ভগ্নাংশ হলো 8-এর 10 কমা 12-র 15। তারপর হচ্ছে 16-র 20।
এখন এইটা যে সমতল ভগ্নাংশ হয়েছে তা আমরা কিভাবে যাচাই করব?
এটা হচ্ছে সমতল ভগ্নাংশ।
এই যে এই প্রথম ভগ্নাংশের হর লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের লবের সাথে এই ভগ্নাংশের হর যদি আমরা গুণ করি তাহলে দেখবে এই ভগ্নাংশে যা হয়েছে এই পাশেও যা হয়েছে ওই পাশেও তা হয়েছে। তাহলে 15 আর 8-এর গুণ করলে কত হয় আমরা একটু লিখি। 15 গুণ 8, তাহলে 5 8 40 0, হাতে 4, 4 একে 8 একে 8, 8 4 12, 120। তাহলে এই পাশে কত হলো 120। এখন আমরা সমান আবার এই 12 10কে 120, তাহলে সমান দিলে সমতুল, মানে এই পাশেও যা হবে ওই পাশেও তাই হবে। এখন আমরা যদি এখানে গুণ করি হয় 12 দোকানে 24, 240, আবার 15 আর 16 গুণ করলেও কিন্তু 240 হয়। তো 15 আর 16 গুণ করলে 240 হয় কি না আমরা একটু দেখি। যেহেতু শূন্যর গুণ খুব সহজে আমরা করতে পারি, তাহলে আমরা এখানে লিখে নিই 240। এখন 15 আর 16 গুণ করলে কি 240 হবে? আদৌ হবে? দেখা যাক। তো দেখতে থাকুন ভিডিওটা। 5 5 30 0, হাতে হচ্ছে 3, 6 একে 6 3 9, এক ঘরে গেলে একটা শূন্য, পাঁচ একে পাঁচ, এক একে এক। তাহলে এখন আমরা যোগ করে দিই 0, 5 আর 9 14, 4, হাতে 1, 1 আর 1 2, তাহলে এখানেও 240, এখানেও 240। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি যে সমতল ভগ্নাংশ মানে এই পাশের লবের সাথে হরের গুণ করলেও যা হবে, ওই পাশের লবের সাথে এই ভগ্নাংশের হরের গুণ করলে একই হবে। সমতল, একেই বলে সমতল ভগ্নাংশ, মানে দুটোই সমান। এখন আমরা পরবর্তী তিনটি সমতল ভগ্নাংশ 7-এর 6 এর তিনটি সমতল ভগ্নাংশ লিখব। তো আমরা খুব সহজে কী করব, প্রথমে হচ্ছে 2 দ্বারা গুণ করব, তারপর 3 দ্বারা, তারপরে 4 দ্বারা, এইভাবে। তাহলে 6 দুগুণে 12, 7 দুগুণে 14, এই প্রথম একটা হয়ে গেল। আবার হচ্ছে 3 দিয়ে গুণ করব, হর এবং লবকে 3 6 18, 3 7 21, উপরে হচ্ছে 18 আর 3 7 21। এইভাবে আমরা যদি করি তাহলে খুব সহজেই করতে পারবো। 6 গুণ 4 আর 7 গুণ 4, 4 6 24, 4 7 28। তাহলে এর তিনটি সমতল ভগ্নাংশ লিখি। ভগ্নাংশগুলো আমরা লিখি 14-র 12, 21-এর 18 আর আছে 28-এর 24। আমরা যদি এর লবের সাথে এই পাশে হরের গুণ করি তাহলে একই হবে, আবার লবের সাথে এই পাশে হরের গুণ করলে একই হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।